উক্ত অনুষ্ঠানের সভাপতি সহ মঞ্চে উপবিষ্ট সম্মানিত সমস্ত ব্যক্তিবর্গ সহ সামনে যারা আছেন, ভাইয়ের মতো, বাবার মতো, কাকার মতো, আমি দুঃখিত, আমি এখনো কোনো মা বোনকে দেখতে পাচ্ছি না। আছে, আছে, পাশে আছে আমার মা বোনেরা। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহনাজ বেগম, আমাকে অনেকে চেনেন, অনেকে নাম শুনেছেন। আর আমার ছোট ভাই বাসার ঢাকা ভার্সিটিতে পড়েন, ছাত্রলীগের কেন্দ্রীয় উপনাট্য এবং বিতর্ক বিষয়ক সম্পাদক। সে বলে গেছেন আমার পরিচয় অনেকটা। তো যাই হোক, আমি এই মঞ্চে মূলত দাঁড়িয়ে আছি। আমি কয়েকদিন আগে শুনলাম যে এটা ঐতিহাসিক একটা মাঠ, যেখানে এরকম একটা সুন্দর বৈশাখী মেলা হয়, সেটাও শুনলাম আজকের সভাপতি আমার ছোট ভাই শরীফুল ইসলাম সবুজের কাছে। তো যাই হোক, তার সাথে কথা বলে বললাম যে হ্যাঁ, এই অনুষ্ঠানে আমি যাব এবং এখানে আমি অনুষ্ঠানও দেখব। আপনারা জানেন কিছুক্ষণ পরে একটা সুন্দর যাত্রা হবে, যার নাম হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না। তো সবাই উপভোগ করবেন আশা করি। আমি শুধু একটা কথা বলতে চাই, আমি এখানে আসছি আরেকটা কারণে, সেটা হচ্ছে আমার স্বামী অধ্যাপক রফিকি রাসেল, উনি সখিপুর অনার্স মহিলা কলেজের প্রফেসর, আর সাংগঠনিক পরিচয় হচ্ছেন উনি সখিপুর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং টাংগাইল ডিস্ট্রিক্ট আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। উনি সামনের উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী। আমি আশা করব আপনারা একজন সৎ লোক হিসেবে, একজন ভদ্রলোক হিসেবে এবং ত্যাগী নেতা, কথাটা ইদানিং খুব বেশি প্রচলন, তারপরে বলবো উনি ৪৫ বছর রাজনীতি করেছেন কিন্তু কখনো নির্বাচন করতে পারেন নাই, যার জন্য ওনাকে বলা যায় যে একজন ত্যাগী নেতা। এবার উনি নির্বাচন করার একটা সুযোগ পেয়ে গেছেন। কেন পাইলেন? কারণ এখন নৌকা নাই। নৌকা যেহেতু নাই, অতএব উনি নির্বাচন করতে পারতেছেন, এটা একটা সুযোগ। আর আপনাদের সুযোগ হচ্ছে, যেহেতু নৌকা নাই, কেউ এসে আপনাদেরকে জোর করে বলতে পারবে না যে এই ভদ্রলোককেই ভোট দিতে হবে, যেহেতু তিনি নৌকা মার্কা পেয়েছেন। আপনাদের উপর সম্পূর্ণভাবে সুযোগ দেওয়া হলো, আপনাদেরকে ক্ষমতা দেওয়া হলো, যাতে আপনারা যোগ্য একজন ব্যক্তিকে আপনারা নির্বাচিত করে ওই পবিত্র চেয়ার, যেটা চেয়ারম্যানের চেয়ার, সেখানে বসাতে পারেন। চেয়ারম্যান কেউ না কেউ হবে, যেই হোক না কেন, কেউ আমাদেরকে খাবার দিবে না, টাকা পয়সা দিবে না, কাপড় চোপড় দিবে না, গহনা দিবে না, দিবে শুধু এলাকার উন্নয়ন, ন্যায় নীতি, এলাকার শান্তি। আমরা সবাই শান্তি চাই, শান্তিতে বসবাস করতে চাই, সুন্দর রাস্তাতে হাঁটতে চাই, ভালো একটা স্কুল কলেজে পড়তে চাই। এরকম যদি আমরা আশা করি তাহলে সে সৎ লোকটাকে আমরা পছন্দ করব আশা করি। আমি আর কিছু বলতে চাই না, শুধু এটুকু বলবো যে যারা নির্বাচনে দাঁড়িয়েছেন তাদের মধ্যে যদি রফিকি রাসেলকে পছন্দ হয়, আপনাদের যোগ্য মনে হয়, তাহলে তাকে একটা করে ভোট দিবেন। আমি বিশেষ করে অনুরোধ করব মা বোনদেরকে, যাদের পাশে আমি 23 বছর ধরে দাঁড়িয়েছি, আমি প্রতি বৃহস্পতিবার শুক্রবার সখীপুরে চলে আসি। আমি একটা মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক, অনেক অনেক দায়িত্ব আমার থাকে, সেগুলো শেষ করে আমি চলে আসি। ছুটির দিনটা আমি সখীপুরের মা বোনদেরকে সেবা দেই। অনেক জটিল অপারেশন আছে, জটিল রোগ আছে, যেগুলো চিকিৎসা এখানে হয় না, যে চিকিৎসাগুলোর জন্য হয়তো ঢাকা মেডিকেল, ময়মনসিংহ মেডিকেল অথবা টাংগাইল মেডিকেলে যেতে হতো, সেই চিকিৎসাগুলো কিন্তু আমি সখীপুরে এসে দিয়ে যাচ্ছি। তো আমি মা বোনদের পাশে আছি। মা বোনরা সমস্যায় পড়লে আমার কাছে যেতেন, যান, যাবেন, আমি তাদেরকে সহযোগিতা করি। এখন আমি একটা আবদার নিয়ে আসছি, আমি আশা করি মা বোনরা আমার সেই আবদারটা রাখবেন এবং আমার স্বামীকে একটা করে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। যাই হোক, একটা অনুষ্ঠান আছে আপনাদের, বেদের মেয়ে জ্যোৎস্না, খুব সুন্দর যাত্রাপালা, সেটা উপভোগ করবেন আপনারা। সবার অনুমতি নিয়ে, সভাপতির অনুমতি নিয়ে আজকের অনুষ্ঠানে আমি উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে।